নিষিদ্ধ গল্পঘর।
রহস্যময় পৃথিবীতে রহস্য মানুষের ক্ষেত্রেই? জি না, রহস্য আছে অন্য কিছুরও, যা হয়তো বিজ্ঞান আজও খুঁজে বেড়ায়, যার কোনো যুক্তিভিত্তিক উত্তর নেই।
Welcome জানাচ্ছি আবারও সবাইকে। আমি মোহাম্মদ হাসিব, নিষিদ্ধ গল্পঘরের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ শুরু করতে যাচ্ছি নিষিদ্ধ গল্পঘরের সপ্তম পর্ব। আজকের ঘটনাটি পাঠিয়েছেন নিষিদ্ধ গল্পঘরের সাবস্ক্রাইবার, একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার খোকন। আমি তার ভাষায় শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আমি খোকন। নিষিদ্ধ গল্পঘরে এই প্রথম কোনো গল্প শেয়ার করেছি। গল্পটি ভালো লাগলে সবাইকে শোনাবেন। লেখায় কোনো ভুল থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘটনায় যাওয়া যাক। রাত তখন প্রায় ২টো। রাজবাড়ী সদর হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়েছিল নিঃশব্দে। এই সময়টায় লাশ বহনের ডাক এলে কারো ভালো লাগে না, কিন্তু এটা আমার পেশা। সেই রাতে লাশটা তোলা হলো খুব তাড়াহুড়ো করে। সাদা কাপড়ে মোড়া, মুখটা পুরো ঢাকা। হেলপার ফিসফিস করে বলল,
ভাই, তাড়াতাড়ি চলেন, আজ পরিবেশটা ভালো না।
আমি কিছু বললাম না। ইঞ্জিন স্টার্ট দিতেই হঠাৎ মনে হল গাড়ির ভেতরের বাতাসটা অস্বাভাবিক রকম ঠান্ডা। রাজবাড়ী ফরিদপুর রোডে উঠতেই চারপাশে কুয়াশা নেমে এলো। হেডলাইটের আলো কুয়াশা ভেদ করে সামনে এগোতে পারছিল না। ঠিক তখনই পেছন থেকে খসখস শব্দ পেলাম। রিয়ারভিউ মিরারে তাকিয়ে দেখি লাশের ওপরে সাদা কাপড়টা হালকা নড়ছে। আমি নিজেকে বোঝালাম হয়তো বাতাসে নড়ছে, কিন্তু কয়েক মিনিট পর স্পষ্টভাবে শুনলাম পেছন থেকে কেউ শ্বাস নিচ্ছে। হাত পা ঠান্ডা হয়ে গেল। হেলপারের দিকে তাকাতেই দেখি সে চোখ বন্ধ করে কালেমা পড়ছে। আমি শক্ত করে স্টিয়ারিং ধরলাম। হঠাৎ খুব আস্তে একটা কণ্ঠ, ভাই। গাড়ির ভেতরের শব্দটা এত পরিষ্কার ছিল যে ব্রেক কষে ফেললাম। কে? আমার গলাটা নিজেরই কানে অপরিচিত লাগছিল। কোনো উত্তর নেই। আবার চলা শুরু করতেই পেছনের দরজার ভেতর থেকে নখ দিয়ে আঁচড়ানোর শব্দ। এইবার আর সহ্য হল না। রাস্তার পাশে গাড়ি থামালাম। হেলপার নামতে চাইছিল না। আমি নিজেই পেছনের দরজার দিকে গেলাম। দরজা খুলতেই ভেতরে লাশ নেই। সাদা কাপড়টা মেঝেতে পড়ে আছে, কিন্তু তার ওপর স্পষ্ট কাদামাখা পায়ের ছাপ। ঠিক তখনই আমার কানের পাশে খুব নিচু স্বরে কেউ বলল, আমার বাড়ি পেরিয়ে যাচ্ছিলেন। আমার আর কিছু মনে নেই।
পরদিন সকালে জ্ঞান ফিরল হাসপাতালে। ডাক্তার বলল, আপনাকে রাস্তার পাশে অচেতন অবস্থায় পাওয়া গেছে, অ্যাম্বুলেন্সে কোনো লাশ ছিল না। কিন্তু আজও যখনই আমি রাতের বেলা সেই রাস্তায় গাড়ি চালাই, রিয়ার ভিউ মিররে মাঝে মাঝে একটা সাদা কাপড় ঢাকা ছায়া বসে থাকতে দেখি। আর তখনই বুঝে যাই, সব লাশ গন্তব্যে পৌঁছাতে চায় না। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকমের রহস্যময় ও ভৌতিক গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন এখনই আমাদের ইউটিউব চ্যানেল নিষিদ্ধ গল্পঘর। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।
নিষিদ্ধ গল্পঘর।